বন্ধুরা, কি লাঠি দেখে কি ভয় পেয়ে গেলেন নাকি? ভয় পাওয়ার কোনো কারণ নেই বন্ধুরা। এই যে আমরা সীতাকুণ্ডে গিয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব বলে চলে আসলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর একটু ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, দিয়ে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট পেলে আমরা একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তাই যে আমরা প্রথমে এখান থেকে কিছু মানে কয়েকটা লাঠি নিয়ে নিয়েছিলাম, সবাই দেখি লাঠি নিয়ে নিচ্ছে। এখানে তো প্রথম আসলাম, তা আপনারা কে কে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো প্রথম আসলাম। মূলত আমরা গিয়েছিলাম কক্সবাজার, সেখান থেকে আমরা ব্যাক করে এই যে মানে চট্টগ্রাম যে সীতাকুণ্ডে এটা দেখার জন্য এসেছিলাম। ইচ্ছা ছিল, তবে এই সময় পরিকল্পনা ছিল না যে এই সময় এই সময়টা এখানটায় আসবো কি আসতে পারবো, এই পরিকল্পনা ছিল না। তারপরেও ভোলানাথের কৃপায় চলে আসলাম। সেই ভোলানাথে ইচ্ছা করেছেই বলে আসলাম। মানে আবার তো সাতক্ষীরায় এসে যাওয়াটা একটু টাফ হয়ে যাবে, খরচেরও বিষয় আছে, জার্নিও একটা আছে, সব মিলেমিশে চিন্তা করলাম যা হোক একটু আরেকটু কষ্ট করেই একেবারে দেখে যাই। তাই যে চলে আসলাম। আর যে এসেছি মানে মাঝখানে একটা বিপদ হয়েছিল। এই যে মেয়ে হাঁটছে দেখছেন, মেজো মেয়ে এটা, ওই যে ছোটো মেয়ে, ওর বাবা যাচ্ছে, উর্মি দিদিভাই আছে, জামাই আছে, বেন আছে, আমরা আছি কয়েকজন। তা কি বলবো, মানে বলার কিছু নেই যে আমরা প্রথম ওখান থেকে উঠেছিলাম আর ডান হাতের পথ দিয়ে গেলে নাকি সীতার যে কুণ্ড এগুলো দেখা যেত। তা আমরা এই পথ দিয়ে আসলাম। এই যে মাঝখানে একটা মন্দির আছে, মাঝখানে বলতে মানে যে চন্দ্রনাথ আদি চন্দ্রনাথ মন্দির, ওইখানে যাওয়ার আগেই এই মন্দিরটা পড়ে। তাই যে আমরা এই পর্যন্ত এসেছি সেইটা আপনাদের সাথে শেয়ার করছি। তা মাঝখানে কিভাবে আসলাম সব আপনাদের সাথে শেয়ার করব। যে মেয়ের পা ভেঙে গিয়েছিল, তাও আসলাম। ভোলানাথ মানে আমাদের মনে হয় পরীক্ষা নিচ্ছিল, তাও হার মানি নাই, চলে আসলাম। কষ্ট করলে নাকি কেষ্ট মেলে, তা কথায় আছে। তা সত্যি কষ্ট করে এই পর্যন্ত আসতে পেরেছি আপনাদের মানে ভালোবাসায় আর ভোলানাথের কৃপায়। এই যে মেয়ের পাটা ভেঙে গিয়েছিলো, ভোরবেলা বের হয়েছি, মেয়ের পা মানে মস্কা লেগে গেছে। পরবর্তীতে বাড়ি এসে ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলল শিরাটা চেপে গেছে পুরো, এক মাস রেস্ট থাকার কথা। তা তো ওই সময় তো জানি না মস্কা লেগেছে, তারপরেও থেমে থাকি নাই, দুই চলে আসলাম। কি বলবো, আমারও পা ভাঙা বন্ধুরা। আমি এখানে আসার কয়েক মাস আগেই আমার পা থেকে ব্যান্ডেজটা খোলা হয়েছিল, দেড় মাস পুরো ব্যান্ডেজ করা ছিল, তারপরেও চলে আসলাম। প্রথমে তো ভয় লাগছিল যে এই পর্যন্ত উঠতে পারবো কি না জানি না, মাঝপথে এসে থেমে যেতে হয় কি না।
নামতে পারবো কি না তাও একটা ভরসা ছিল না মনে। তো এই যে ভোলানাথের কৃপায় উঠেই আসলাম শেষ পর্যন্ত। মাঝখানের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম না, অন্য ভিডিওতে শেয়ার করব। এখানে সবাই দেখুন ছোট বড় কম বেশি সবাই এখানে লাঠি নিয়ে আসছে। দেখুন এই ভাইয়াটা উঠে এসেছে প্রচুর কষ্ট করে, দেখেই তো বুঝতে পারছেন এই যে দিদিভাইরা আসছে। তা এখানে সত্যি ভোলানাথের কৃপা না হলে এখানে কেউ আসতে পারে না, আর মনের ইচ্ছাটা থাকা দরকার। সব কিছু কিন্তু টাকা দিয়ে হয় না। তাই যে টাকা দিয়ে হয় না বলতে হয়, অনেক সময় টাকার ব্যবস্থাও আছে, অন্য সাইড দিয়ে গাড়ির ব্যবস্থা আছে, গাড়ি দিয়ে আসলে হয়তো হবে। কিন্তু এই যে মাঝখানে আমরা অনেক কিছু দেখলাম, এগুলো তো দেখতে পারবো না, আর কষ্ট না করলে তো কোনো কেষ্টই মেলে না শুনেছি। তা এই যে উর্মি দিদিভাইটাও প্রচুর কষ্ট করেছে। এখানে শুধু উর্মি অনেক ছোট ছোট বাচ্চারা এসেছে, তারাও প্রচুর কষ্ট করে এসেছে। আর এই যে উপর থেকে নিচে দেখে যে আমার কি ভয় লাগছে, যে গেছেন সে তো জানেন যে কতটা ওপরে এটা, আমি সঠিক বলতে পারবো না যে কতটা ওপর এটা। আমি তো এসে যে পাহাড়গুলো দেখুন, মাটিগুলো দেখে যে লাল টুকটুক করছে, মনে হচ্ছে যে আমি ব্যাগ ভর্তি করে মাটিগুলো নিয়ে যাই, কিন্তু নিয়ে তো নামতে পারবো না, যেতে পারবো না। সেই হিসাবে দেখুন পাহাড়টা মানে এখানে লাস্ট পাহাড়, তারপরেও দেখুন এটা কতটা উঁচু। তো শেষমেশ আমরা এই পর্যন্ত পৌঁছেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক কিছু কথা বলে ফেললাম, একটু মানিয়ে নেবেন সবাই, দুঃখের কথা আপনাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। তা এই যে আমরা এই সময় গিয়েছিলাম যে যেমন সময় মানে রোজার মাসও ছিল, আবার এইখানে শিব চতুর্দশী অনুষ্ঠান হয়েছিল, তার কয়েকদিন পরে গিয়েছিলাম। এখনও বাঁশখুঁটি তখন রয়ে গেছে, প্যান্ডেল করা হয়েছিল, বাঁশখুঁটিগুলো রয়ে গেছে এই যে ব্রিজের উপরে। আর এখানে কিন্তু মন্দিরের ভিতরে ভিডিও করা নিষেধ, তারপরেও আমি অল্প একটু ভিডিও করেছি বন্ধুরা। পরে ভিডিওতে দেখাবো মন্দিরের ভিতরটা কেমন কি। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই।